যখন আমি আমার মার পাশে একটু বসে থাকি কিংবা আমার মেয়েটার হাত ধরে থাকি ওকে আই রিকালেক্ট মাই ওই সময়ে টু বি টু রিলাই অন পিপল অ্যান্ড টু বি এবল টু রিলাই অন এন entity হোয়াট এভার you ইউ বিলিভ ইন হোয়াট এভার ফিলসফি believe ইউ বিলিভ ইন দ্যাটস ইউর not to টু গেট কনফাইন টু ইউর to নট টু ফিল সো অ্যারোগেন think টু you are ইউ আর অন ইউর ওন are ইউ ইউ আর নট সাফিসিয়েন্ট যখন জীবনের ঘাত প্রতিঘাত আসে তখন মানুষ বুঝতে পারে কারো না কারোর উপর কোনো না কোনো কিছুর উপর রিলাই করা প্রয়োজন এজন্য কোনো না কোনো রকম ধর্ম বিশ্বাস কোনো না কোনো রকম দার্শনিক বিশ্বাসের দরকার আছে মানুষের জীবন ইট হেল্পস ইউ টু কালেক্ট ইউর সেলফ ইট হেল্পস ইউ টু রিগেইন এন্ড রিচার্স ইউর সেলফ ওয়ে ইউ আর ফেস উইথ আনসার্টেন্টিজ ডেঞ্জার্স অ্যান্ড অটস অফ লাইফ অ্যান্ড দিস ইস প্রুভেন না আমি আমার জীবন জীবন থেকে বলছি